ভুঁইচাপা, বাংলাতে এটাকে ভুঁইচাপা বলে। ভুঁইচাপা অনেক ধরনের আছে, এইটা একটা বিশেষ ধরনের ভুঁইচাপা। এটার সায়েন্টিফিক নেম হলো Kaempferia রোটান্ডা। আর এটাকে কি যেন বলে, এটাকে অঘুন গ্রাস বলে। আবার ইংরেজিতে এটাকে পিকক জিঞ্জারও বলে, যদিও পিকক জিঞ্জার আরেকটা আছে, কিন্তু এটাকেও পিকক জিঞ্জার বলে। তারপর ইন্ডিয়ান ক্রোকাসও বলে। তো অনেক নাম আছে এটার। এই গাছটা, এটা কিন্তু এক্ষুনি এটার কিচ্ছু পাতা টাতা কোনো কিছুই নেই, এটা এরকমই থাকে। যখন নাকি এখন ফুল ফুটবে এই সময়টাতে, যখন শীতের পরে প্রথম বৃষ্টি হয়, তখন এই গাছগুলোতে এই মাটির তলা থেকে স্টিক বেরিয়ে এইভাবে ফুলগুলো ফোটে। দেখতে খুব সুন্দর হয় ফুলগুলো। আর এইরকম হয়, আরেকটা সাদাও হয়ে থাকে। তো এই গাছগুলো কিন্তু বিশেষ করে এই সময়টাতে কোনো পাতা টাতা থাকে না, আর তারপর ফুল ফোটা শেষ হয়ে গেলে তখন পাতা বেরোয়। আর এগুলো যেমন আমাদের হলুদ গাছগুলো যেমন শুধু ইয়েটা, কি বলে, কাণ্ড ওই রকমভাবে থাকে না, শুধু পাতা দিয়ে দিয়েই কাণ্ডগুলো হয়, ওই অনেকটা ওই টাইপেরই গাছ হয়। হলুদের পাতার মতোই অনেকটা পাতা হয়, তবে পাতাগুলো একটু কালার্ড হয়, একটু রেডিশ কালার হয় পাতাগুলো, একদিক আরেক দিকের সবুজটা একটু ডার্ক হয়। তো এই হলো এই গাছগুলোর বিশেষত্ব। আর সারা বছর এগুলোর পাতাই থাকে শুধু। আর এই শীতের শেষে যখন প্রথম বৃষ্টি হয়, তখন এই গাছগুলোতে এইভাবে শুধু ফুল হয়ে থাকে। তো আমার অনেকগুলো গাছ ছিল ওইদিকে, এখন তো দেখতে পাচ্ছি না। একটা সময় কি হয়, পাতাগুলো সব মরে যায়, গাছ নাই হয়ে যায়, মাটিতে লাগানো তো। আর পরে যখন ফুল ফোটে তখন দেখতে পাই যে এইখান থেকে ফুল বেরিয়েছে। যাই হোক, এই গাছগুলো কিন্তু এন্ডেঞ্জার গাছ হয়ে গেছে আর কি এগুলো এখন। তো এগুলো কবিরাজি আর আয়ুর্বেদিক ওষুধে খুব বেশিভাবে ইউজ করা হয়। এগুলোতে ফোলা, তারপর যে কোনো রকমের ঘা জাতীয় জিনিস, এগুলোর জন্য এগুলো খুব ভালো ওষুধের কাজ করে। আর ক্যান্সারের ওষুধের জন্য এগুলো খুব ভালো কাজ করে। ক্যান্সারের জন্য এইগুলোর ইউজ করে কবিরাজ, তারপর আয়ুর্বেদিক শাস্ত্রের নিয়ে যারা কাজ করেন, ওনারা এগুলো ক্যান্সারের জন্য ইউজ করেন। আর এমনিতে বিশেষভাবে যে কোনো রকমের ঘা, ফোলা, ব্যথা এই সমস্তর জন্য এগুলোর যে রাইজোমটা, ওইটা খুব বেশি উপকারী আর কি, খুব বেশি কাজের। তো এগুলো এই সময়টাতে, এই চৈত্রর শেষ সময়টাতে যখন একটু বৃষ্টি হয় তখনই এইগুলো ফুলগুলো ফুটতে থাকে। আর দেখতে এত সুন্দর, খুবই ভালো লাগে। ও অনেকটা লিলি টাইপের ফুলগুলো, রেন লিলির চাইতে বড়। এই যে এতখানি বড় বড় ফুলগুলো, এই যে এমনিতে রেন লিলিগুলো যেই সাইজ হয়, একটু বড় সাইজের রেন লিলি যেমন অনেকটা ওই রকম হয়। আমার অনেক ফুল ফোটে, অনেকগুলো গাছ আছে, কিন্তু আমি এখন বলতে পারছি না এগুলো কোথায় আছে। তো এইভাবে আমি আপনাদেরকে দেখালাম। এগুলো হলুদ গাছটা যেমন লাগিয়ে রাখা হয় এমনিতে, এমনি মাটিতে সাধারণভাবে লাগিয়ে রেখে দিলে হয়ে থাকে, ওই রকমভাবেই গার্ডেন সয়েলের মধ্যে আপনারা লাগিয়ে রাখতে পারেন। আর বিশেষ করে টবে লাগাতে হলেও গার্ডেন সয়েলের সাথে সামান্য একটু 1/5 গোবর সার মিশিয়ে বা পাতা পচা সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক বা কিচেন কম্পোস্ট হোক, যাই হোক 1/5 মিশিয়ে তারপরে রাইজোমটা লাগিয়ে রাখবেন। তাতে সারা বছর পাতাগুলো দেখতে সুন্দর থাকে। ওইগুলো ইনডোর প্ল্যান্টের মতো ওইগুলোকে আমরা ইউজ করতে পারি। আর ফুল ফুটে যখন, ফুলটা যখন ফোটে তখন তো দেখতে খুবই সুন্দর লাগে, এত সুন্দর ফুল হয়। আর এগুলোতে কোনো পোকা মাকড়ের উপদ্রব কিছু হয় না। এগুলো তো নিজেরাই একটা ওষুধি গাছ, কিন্তু এগুলোকে কোনো রকম ওই রকম যত্ন করতে লাগে না, এগুলো আপনা থেকে হতে থাকে। আর একটু টবে লাগালে পরে ওইভাবে গোবর সার বা বললাম যে আমি কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট যা হোক একটা কিছু 1/5 দিয়ে আর গার্ডেন সয়েল দিয়ে টবে বসিয়ে দিতে পারেন। তাতে পাতাগুলো বললাম যে একটা কালার্ড, এক পাশটা একটু রেডিশ কালারের হয়, দেখতে ভালোই লাগে, হলুদ পাতার মতো অনেকটা হয়। আর যেহেতু গাছগুলো রেড লিস্টেড, তো আমরা এইরকম অনেক গাছ আছে যেগুলো নাকি রেড লিস্টেড, কিন্তু আমরা ওইগুলো রক্ষা করার ব্যবস্থা করতে পারি না, কিন্তু এই গাছগুলোকে আমরা খুব সহজেই রক্ষা করতে পারি। এরকম গাছ লাগিয়ে রাখলে পরে, টবে লাগিয়ে রাখলে পরেই হয়ে যায়। লাগিয়ে রাখলে পরে এই শীতের শেষটাতে এরকম সুন্দর ফুল হবে ঘরে। আর করিডোর বা বেলকনিতে এগুলো এমনি পাতা যেগুলো আমরা এমনি ইনডোর প্ল্যান্ট রাখি, ওই রকমভাবে এগুলোকে রাখা যেতে পারে। আরেকটা জিনিস হলো, এখানে আমরা ত্রিপুরায় থাকি, তো আমাদের এই ত্রিপুরাতে এই ফুলগুলো বিশেষভাবে একটা ওকেশনে ইউজ করা হয়। যখন নাকি এই যে আসছে কালকে, এর মধ্যে সংক্রান্তি, এই সংক্রান্তিতে চৈত্র সংক্রান্তি, এই চৈত্র সংক্রান্তিতে আমরা যেমন একটু নিম পাতা, তারপর কাঁচা হলুদ, এগুলো পেস্ট করে অনেকেই এইগুলো দিয়ে আমরা সকালবেলা চান করি চৈত্র সংক্রান্তিতে। আর একটা বিশেষ একটা, আর কিছু সম্প্রদায় আছেন যারা নাকি এই ফুলগুলো সংক্রান্তি দিন জলের মধ্যে দিয়ে তারপরে ওই জলটা দিয়ে রাখেন, তারপরে ওই জলটা দিয়ে চান করেন। তাতে শরীরের সব রকম, ওরা মনে করেন যে শরীরের সব রকম দূষিত জিনিস নষ্ট হয়ে যায়, শরীর সুস্থ থাকে, স্কিন ভালো থাকে, এই সমস্ত মনে করেন। এই জন্য ওনারা এই ফুলগুলোকে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে রাখেন, সেই জলটা দিয়ে চান করেন, যে বছরের পুরো বছর যাতে শরীর সুস্থ থাকে। তো এইরকমভাবে এই ফুলগুলোকে একটা সম্প্রদায়ের লোক ইউজ করেন বিশেষ করে। তো আমরা সবাই ইউজ করতে পারি, ফুল তো খুবই ভালো জিনিস, সবাই ইউজ করতে পারি এইভাবে। আর ঠাকুরকেও দেওয়া যায়, দেখতেও সুন্দর লাগে। আমরা করিডোরে, বারান্দায় বা বেলকনিতে এই গাছ লাগিয়ে রাখি যদি, তাহলে পরে পুরো বছরই সুন্দর একটা সবুজের একটা ভালো পরিবেশ থাকবে। আর এই সময়টাতে এইভাবে ফুল পাবেন। আর গাছের ছবি আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখলে পরে তখন বুঝতে পারবেন। আর এই নাম বলে এই গাছের খোঁজ নিতে পারেন আপনারা। কি বলে এটাকে, নার্সারি টার্সারিতে একটু খোঁজ করলে হয়তো পেয়ে যাবেন এই গাছগুলো।
চারা, রাইজোম থেকেই চারাটা হয়। তো তলায় রাইজোমটা থাকে, রাইজোমটা তুলে লাগিয়ে রাখলে পরে, এই বছর লাগিয়ে রাখলে পরে আগামী বছর এই সময়টাতে সংক্রান্তির আগে, চৈত্র সংক্রান্তির আগে আর কি, ফুল ফুটতে শুরু করে। তো এই আমি আজকে আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, তো এই ভুঁইচাপা বা Kaempferia রোটান্ডার কথা আপনাদেরকে বললাম। আপনারা এইগুলো লাগাতে পারেন আপনাদের ছাদে বা ঘরের যে কোনো, বাড়ির যে কোনো জায়গাতে রাখতে পারেন লাগিয়ে, তাতে বাড়ির শোভা বৃদ্ধি হবে। আর এইগুলো বললাম যে অনেক রকম ওষুধি গাছ আর কি। আমি মেইনলি আমার মেয়ে যখন রিসার্চ করে তখন ও রিসার্চের জন্যই অনেক রকম গাছ এনেছিল, সেই গাছের মধ্যে এই গাছটা একটা গাছ। তো আপনারা লাগাতে চেষ্টা করুন। আর এইভাবে আমরা যদি ঔষধি গাছ যেগুলো, সেগুলোকে যদি আমরা সুন্দরের জন্যই হোক বা যেগুলো রেড লিস্টেড সেগুলোকে রক্ষা করার জন্যই হোক, আমরা যদি এইভাবে আমাদের বাগানে করি, তাহলে পরে গাছগুলো হারিয়ে যাবে না। আমাদের আশেপাশে এইভাবে ছড়িয়ে গাছগুলো আবার রেড লিস্টের থেকে বেরিয়ে আসতে পারবে। তো সবাই খুব ভালো থাকবেন। ভালো লাগলে পরে একটুখানি লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর কমেন্ট করবেন, জানাবেন যে আপনাদের গাছ ফুল দেখে কেমন লাগলো জানাবেন।